আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
وعن ابن مسعود عن النبي صلى الله عليه وسلم قال: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. رواه الترمذي وقال هذا حديث غريب.
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পদদ্বয় একটু নড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি বিষয় সম্পর্কে প্রশ্ন করা হবে। নাম্বার এক, তার বয়স সম্পর্কে, সে তা কি কাজে ব্যয় করেছে। নাম্বার দুই, তার যৌবন সম্পর্কে, সে তা কি কাজে ক্ষয় করেছে। নাম্বার তিন, তার ধন সম্পদ সম্পর্কে, সে তা কোথা হতে অর্জন করেছে। নাম্বার চার, আর তা কোথায় ব্যয় করেছে। এবং
নাম্বার পাঁচ, যে জ্ঞানার্জন করেছিল সে অনুযায়ী কি আমল করেছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন হাদিসটি গরিব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে জান্নাতবাসী করুন। আমিন।